পান না। উল্টা আমাদের দেশের সরকার, মোদী সরকার, এই দেশের কৃষকদেরকে জব্দ করার জন্য নতুন নতুন আইন তৈরি করেছিল, যে আইনের বিরুদ্ধে সারা দেশে ঐতিহাসিক আন্দোলন সংগঠিত হয়েছিল এবং এখনো চলছে। গত 10 বছরে এই মোদির জমানাতে 2 লক্ষ কৃষক আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন, 2 লক্ষ। অর্থাৎ প্রতিদিন, প্রতি ঘন্টায়, প্রতি আধা ঘন্টায় আমাদের দেশের কোনো না কোনো প্রান্তে একজন কৃষক ঋণের জ্বালায় জর্জরিত হয়ে আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন, হয় গলায় দড়ি দিয়ে অথবা কীটনাশক ওষুধ খেয়ে। ঠিক তদনুরূপ যুবকদের অবস্থা। কিন্তু সেই মোদী সরকার আমাদের দেশের কৃষকরা, ক্ষেত মজুররা, জুমিয়ারা, মধ্যবিত্ত অংশের মানুষ, যুবকরা যখন তার প্রতিশ্রুতি পালনের জন্য যখন প্রশ্ন তোলেন, তিনি সেদিকে কান দেন না। তিনি মানুষের এই প্রতিবাদ, সারা দেশের মানুষের এই লড়াই, গণতান্ত্রিক অধিকার, এটাকে জব্দ করার জন্য আমরা কি দেখি? নির্বাচিত সরকার তাদের এমএলএ কিনে নিয়ে, দল ভেঙে দিয়ে বিরোধী দলের সরকার ভেঙে দেন।